হচ্ছে জামাত ইসলাম কোনো দুর্নীতির মধ্যে নাই, জামাত ইসলাম কোনো সন্ত্রাসের মধ্যে নাই, জামাত ইসলাম কোনো চাঁদাবাজির মধ্যে নাই। জামাত ইসলাম এমন একটা দল, যে দলের মধ্যে কোনো বিশৃঙ্খল, চাঁদাবাজি, জমি দখল কোনো কিছু না। ইনশাল্লাহ সামনে নির্বাচনের মধ্যে জামাত ইসলাম জয়লাভ করবে বিপুল ভোটে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন ইসলামের কল্যাণে কিন্তু দলে দলে সমর্থকরা একটি বিশাল মিছিল বের করেছেন এবং তারা জামাতের পক্ষে কাজ করে যাচ্ছেন। আজকে আড়াইহাজারে বাংলাদেশ জামায়াতে ইসলামের 2500 ব্যাপী মিছিল, 2500 ব্যাপী একটি মিছিল নির্ধারণ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য কর্মী সমর্থক, তারা কিন্তু স্লোগানে স্লোগানে ইসলামের তথ্য সম্প্রচার প্রচার করছেন এবং দূর দূরান্ত থেকে ওনার সমর্থক এখানে জড়ো হয়েছেন। আমরা ওনার আজকে অধ্যাপক ইলিয়াস সাহেবের সাথে কথা বললাম, তিনি জানিয়েছেন যে 2500 ব্যাপী আজকে একটি বিশাল বাইক শোডাউন করবে তারা এবং আগামী নির্বাচনের যেই তথ্যবহুল ঘটনা সেগুলোকে তারা জানান দিবে। এখন 2500 শহীদ মঞ্জুর স্টেডিয়াম থেকে অসংখ্য নেতাকর্মীরা তারা কিন্তু প্রস্তুতি নিচ্ছেন। বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষ থেকে 2500 নির্বাচনী এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন অধ্যাপক ইলিয়াস মোল্লার নেতৃত্বে বিশাল একটি শোডাউন এই মুহূর্তে প্রবেশ করবে এবং তার কর্মী সমর্থকদের মধ্যে দেখতে পাচ্ছেন ব্যাপক উত্তেজনা। তারা কিন্তু বাইক শোডাউন বের করার জন্য ঝাঁকে ঝাঁকে এক হয়েছেন এবং দাঁড়িপাল্লা বলে তারা স্লোগান দিচ্ছেন। আমরা যেমনটা দেখাচ্ছি বাইক শোডাউন বিশাল এরিয়া জুড়ে এই বাইক শোডাউন এবং বাইক শোডাউনে বলছে হচ্ছে দাঁড়িপাল্লার সমর্থক। আজকে 2500-এ ব্যাপকভাবে কিন্তু তারা সাড়া ফেলছেন এবং 2500 বিভিন্ন ইউনিয়ন এবং প্রান্তে প্রান্তে আগামী নির্বাচনে যে প্রস্তুতি সেটা নিয়ে কিন্তু তারা একত্রিত হয়েছেন। জামাতে ইসলামের আল্লাহু আকবার ধ্বনিতে তারা কিন্তু কোরআনের পতাকা ছড়িয়ে দিতে চাইতেছেন। আমরা যেমনটাই দেখাচ্ছি আপনাদেরকে, এই মুহূর্তে 2500 শহীদ মঞ্জুর স্টেডিয়াম পার হয়ে যাচ্ছে অসংখ্য বাইক। এখান থেকেই কিন্তু তাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। মূলত ইসলামী শাসন প্রতিষ্ঠার জন্য তারা কিন্তু 2500 থেকে মাঠে নেমেছেন এবং নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করার জন্য।